আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি যখন আমেরিকায় ছিলাম তখন আমি এই সব জায়গাগুলি অনেক সুন্দরভাবে ঘুরছি, আমি আর আমার ছেলে, আর ভিডিও করে রেখেছিলাম।
এই পাহাড়ের নিচে, ওরে বাবা।
আসলে আমি আপনাদের সাথে শেয়ার করিনি। এখন ভাবছি যে বাংলাদেশে এসে বাংলাদেশের যে ভিডিওগুলি আছে সেইগুলির পাশাপাশি আমেরিকান আরও যে ভিডিও অনেক রয়ে গেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আমেরিকান হোয়াইট হাউসের ওই সাইডটায় আমি গিয়েছিলাম, আবার চেরি বাগানেও গিয়েছিলাম। চেরি বাগানে অনেক অনেক ধরনের চেরি বাগান আছিল, অনেক সুন্দর। আমি আর আমার ছেলে ঘুরে দেখেছি, ঝর্ণাও ছিল ওখানে। এই যে দেখেন কত সুন্দর ঝর্ণা, আর এই পাশে হচ্ছে চেরি বাগান। এখানে আমি আসলে সামারে গেছি তো এর জন্য চেরির ফুল আমি পাইনি, কিন্তু চেরির বাগানে গিয়েছিলাম, বাগান ঘুরে দেখেছি। আর হচ্ছে শীতকালে চেরি ফুল ফুটে, তো আমি ইনশাল্লাহ আশা করি যদি আল্লাহ পাক আমার তকদিরে রাখে তাহলে আমি আবার শীতকালে যাব। আর চেরি ফুলের যে ফুল ফুটে থাকে সেইগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব বা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখেন কত সুন্দর ঝর্ণা, বাম পাশে হচ্ছে চেরি বাগান, ডান পাশে হচ্ছে ঝর্ণা। কত ভাল লাগতেছে ভিউটা, এত সুন্দর এত সুন্দর, আমার মনে এত ধরছে যে এত ভালো লাগছে যে আপনাদের সাথে শেয়ার করি করিনি বলে আমার অনেক খারাপ লাগছে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখে অবশ্যই অবশ্যই আনন্দিত হবেন আর আমার সাথেই থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
আমি আমেরিকা থেকে কিছু বীজ আনছি, বিভিন্ন ধরনের বীজ, ওগুলাও আপনাদের সাথে আমি শেয়ার করব। ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেল দেখবেন। আসসালামু আলাইকুম।